ইদানিং সেন্টার ফ্রেশ খেতে এত বেশি মজা লাগে যে সারাদিনে পাঁচ দশটা খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। আর কাজে বসলে তো সেন্টার ফ্রেশ লাগবেই, এটা ছাড়া মনে হয় কাজে মনে বসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে জানতে চেয়েছেন আমি ছাদে যখন রান্না করি তখন কারেন্টের লাইন কীভাবে নিই, আর সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইখান থেকে কারেন্টের লাইন নিই, এটা হচ্ছে আমার মানে কিচেন আর কি। তো আমার বাসা কিন্তু এখনও ফুল কমপ্লিট না, এটা হচ্ছে সেখান থেকে লাইন দিয়ে এইভাবে ছাদের উপর দিয়ে নিই। আর এইটা কিন্তু আমার রুমের পাশে একটুখানি ছাদ, মাঝে মধ্যে আমি এইখানেও রান্না করি, আপনারা আমার অনেক ভিডিওতে দেখবেন এখানে দেখা যাবে। আর এখন ওইখানে রান্না করছি, কয়েকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন লাস্ট কয়েকটা ভিডিওতে। আর আমি কিন্তু আমার কিচেনেও মাঝে মধ্যে রান্না করি, রাতের বেলা আমি এদিকে রান্না করি, আসলে যখন যেখানে মনে চায় আর কি। তো এই যে দেখেন লাইনটা এইভাবে এই পাশ দিয়ে নিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু আপনাদের ভাইয়া বানিয়ে দিয়েছে নিজে, মানে তার দিয়ে এরকম সকেট দিয়ে। তো যাই হোক, ওদিকে রান্না চাপিয়ে দিয়ে আমি এদিকে গাছের মধ্যে পানি দিচ্ছিলাম। গাছগুলো একেবারেই মানে কি শুকনা হয়ে গেছিলো রোদে, আর মাটিগুলো শুকিয়ে গেছিলো দেখে মাটির মধ্যে এখানে পানি দিয়ে দিচ্ছিলাম। আর মাটিটাকে একটু বটি দিয়ে মানে ঝুড়া ঝুড়া করে ফেলছিলাম, তাহলে পানিটা একটু ভালো মতো ভিতরে যাচ্ছিলো। প্রত্যেকটা গাছ এইভাবে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। আর পানি দেওয়ার পরে দেখছি যে মানে জায়গাটা একেবারে ভিজে গেছিলো। আর এই জায়গাটা ভিজে যাওয়ার কারণে কিন্তু আজকে এখানে রান্না করছি না। কয়েকটা ভিডিওতে কিন্তু এখানেও রান্না করার ভিডিও আছে, দেখতেই পারবেন গাছের সামনে বসে। এখন আমি লাইনটা দিয়ে দিলাম, লাইন অফ হয়ে গেছিলো, আবার আপনাদের ভাইয়া ঠিক করে দিয়ে আসলো। তো এখন আমি এখানে রান্নাবান্না করছি। আর রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষে চলে গেলাম অফিসে। আসলে প্রতিদিনের কাজ এটা আমার, রান্না শেষ করে অফিসে দৌড় দিই। আর আজকে রোদটা এত বেশি মিষ্টি লাগছিলো গায়ে, দেখেন অনেক ভালোই লাগছিলো। আসলে শীতের সময় রোদটা কিন্তু অনেক ভালো লাগে গায়ে পড়লে। তো অফিস যাওয়ার পথে আমার রাস্তা দেখতে ভীষণ ভালো লাগে, রিক্সায় যাওয়ার সময় রাস্তার দিকে তাকিয়ে থাকি আর আকাশটা অনেক সুন্দর আসে। আর এটা কিন্তু রাজশাহীর ভাইরাল রাস্তা, আপনারা অনেকেই হয়তো অনেকের ভিডিওতে দেখতে পারবেন, বিশেষ করে রাজশাহীর যারা ব্লগার আছে তাদের ভিডিওতে এই রাস্তা আপনি মাস্ট বি দেখতেই পাবেন, কারণ এটা হচ্ছে রাজশাহী মানে একবারে মেন শহরের রাস্তা। রিক্সা থেকে নেমে এখানে আমি সেন্টার ফ্রেশ নেওয়ার জন্য চলে আসলাম, কারণ সেন্টার ফ্রেশ ছাড়া আমার চলেই না। দশ টাকার পাঁচটা সেন্টার ফ্রেশ নিয়ে আমি অফিসে ঢুকে যাচ্ছি। আর এখন আমি সিঁড়ি দিয়ে অফিসে যাচ্ছি। তো অফিসে যাওয়ার টাইমে এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগে। এটা কিন্তু এই বিল্ডিংয়ের মালিকের ফ্ল্যাটের সামনে উনি এভাবে গাছ দিয়ে রাখেন, অনেক মজা লাগে এই জায়গাটা আসে, মনটাই ভালো হয়ে যায়। আর আমাদের অফিসের ফ্ল্যাটে এরকম দুই একটা গাছ দেওয়া আছে। তা আমি এখন অফিসে এন্ট্রি নিচ্ছি। আর যেহেতু অফিসে এখন লাঞ্চ টাইমে আমি যাই, এই জন্য লাঞ্চ টাইমে প্রায় অফিসটা ফাঁকাই থাকে, এই জন্য আর কি একটুখানি ভিডিও নিতে পারলাম আর কি। তো এই যে এখন কাজে বসলাম, আর কাজে বসার আগে কিন্তু আমার সেন্টার ফ্রেশ লাগবেই। যখন সেন্টার ফ্রেশ থাকে না কাছে তখন তো ঘুম চলে আসে, মানে একেবারে বলা যায় কাজের সময় ঘুমের জন্য এটা খুব বেস্ট, মানে যেন ঘুম না আসে। তো এই জন্য সেন্টার ফ্রেশ খাই আর কাজ করি, কাজেও মন বসে, ভালোও লাগে। তো অনেকে জানতে চেয়েছেন আমি কিসে জব করি। তো আমি একটা IT সেক্টরে জব করি। এখানে সম্পূর্ণ কাজই হচ্ছে কম্পিউটারে হয়, সবাই কম্পিউটারেই কাজ করে এখানে। অনেকে আবার ভাবছেন যে কোনো ট্রেনিং সেন্টার আছে নাকি, না, আমি আসলে এখানে চার বছর যাবৎ জব করছি। আর এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আরও একটু বেশি ধৈর্য দেয় বেশি বেশি ভিডিও বানানোর জন্য। আল্লাহ হাফেজ।